নমস্কার বন্ধু, আজ আমি বানাতে চলেছি আবার কাঁঠালের বিচন দিয়ে একটা তরকারি। তো প্রথমেই আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পটলগুলোকেও খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি, বিচনগুলোকেও খোসা ছাড়িয়ে দুফাল করে কেটে নিয়েছি। আর এদের মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা ইউজ করব। তো এগুলোকে ভালো করে শিলেই হোক, মিক্সার গ্রাইন্ডার হোক, পেস্ট করে নেব। তো পটলটাকে ভেজে নেবো আমি প্রথমে, আলুটাকে ভাজবো না কি বিচনটাকেও সেদ্ধ করবো না। তো দেখতেই পাচ্ছেন মিক্সিতে দিয়ে আমি পেস্টটা করে নিচ্ছি। আমার শিল আছে, তাও আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্টটা করে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিলাম, পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে ভালো করে ভাজবো আমি, হালকা হলুদও দিয়ে দিয়েছি তার সঙ্গে। পটলগুলো ভাজা হয়ে গেছে, 6-7 মিনিটের মধ্যে ভাজা হয়ে গিয়েছিলো। তো এবার তরকারিটা বসাবো, ওই জন্য পাঁচফোড়ন আর তেজপাতা দিলাম। এবার হয়ে গেলে মশলাটা যেটা বাটা ছিল ওটা আবার একটু জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়, ভালো করে মশলাটাকে কষবো। এবং কষার পর আলু আর কাঁঠালের বিচনগুলো দিয়ে ভালো করে আবার কষবো। লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে কষলে খুব ভালো হয়। এবং ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। আর সানরাইজে সবজি মশলা ছিল ওটাও দিলাম। আমি বাড়ি যাই যখন তখন সানরাইজে মশলা প্যাকেটগুলো নিয়ে আসি, কারণ এখানে অতটা পাওয়া যায় না। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, অনেকক্ষণ ধরে কষাতে হবে, দেখতে পাচ্ছেন যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে। তারপর আমি গরম জল দিলাম। গরম জল রান্নায় দিলে টেস্ট অন্যরকম হয়। কুসুম কুসুম গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম স্লো হিটে বসানো থাকবে মিনিট 15। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুললাম। দেখুন সবজিটা ফুটছে এবং হাতায় করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। তো ভালো করে আলুগুলোকে ভালো করে থেসে দেবো, যেহেতু সবজি বানাচ্ছি একটু দেখুন হাতায় করে মেরে দিয়েছি, এটা গায়ে লাগা গায়ে লাগা হয়েছে। এবার এর সঙ্গে আমি ঘরের ঘি, আমি বাড়ি গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম, মানে আমার মায়ের বাড়ি থেকে, ওখান থেকে আমি নিয়ে আসি। ঘি দিয়ে দিলাম, স্বাদটাই পাল্টিয়ে যাবে, পুরো অন্যরকম টেস্ট লাগবে। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। বাই, দেখা হবে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।